সাম্রাজ্য, আমাদের সাবেক প্রধানমন্ত্রী বিশ বছরের সাম্রাজ্য একটা বাক্যের কারণে তার শেষ হয়েছে, এটা জানো? সেটা কি বলো তো তোমরা? রাজাকারের বাচ্চা। সরাসরি বলতে পারো যে আপনি মিথ্যা বলেছেন, এভাবে না বলে তুমি তাকে বলতে পারো ভাইয়া আপনি সত্য বলেন নাই। তার মানে মিথ্যা বলেছেন কথাটা বললে যেমন আক্রোশ হবে, কিন্তু আপনি সত্য বলেন নাই। পরিবারের সকল থেকে বেশি দিন বাঁচবেন। আবার আরেকটা ছিল কি, যে আপনার সামনে আপনার সন্তান সন্তানি সবাই মারা যাবে, এরপর আপনি মারা যাবেন। দুটি কি সেম না? সেম কিনা? কিন্তু দুইটার একটার জন্য পুরস্কৃত হয়েছে, আরেকটার জন্য শাস্তি পেয়েছে। কারণ ক্যান্টনমেন্ট হচ্ছে মক্কা শহর, এই মক্কা শহর যদি যেতে হয় ইসলামের জন্য আপনাকে জীবন জান মাল সব দিতে হবে। যদি দিতে পারেন তাহলে আপনি মক্কা শহরে ঢুকতে পারবেন। It's called a principle of logic. স্কলারকে প্রশ্ন করেছিল, আচ্ছা আপনারা তো বলেন ইসলাম ধর্ম একটা ইউনিভার্সাল রিলিজিয়ন, সার্বজনীন ধর্ম। ইসলাম ধর্ম যদি সার্বজনীন ধর্ম হয় তাহলে আপনারা হিন্দুদেরকে মক্কা শহরে ঢুকতে দেন না কেন? Is it a violation of your universality? এটাকে আপনার সার্বজনীনতা আর ভায়োলেশন নয়? এখন একজন সাধারণ আলেমকে যদি বলা হয় সে বলে ঢুকতে দিই না আর কি, কি হয়েছে? কিন্তু একজন বিতার্কিক সে কখনো এই কথা বললে হবে না। তিনি উত্তর দিয়েছেন এভাবে, আচ্ছা বলেন তো আপনি কোন দেশের নাগরিক? বলেছে বাংলাদেশের নাগরিক। বলেছে বাংলাদেশে প্রত্যেকটা জায়গায় আপনি যেতে পারেন? বলছে না আমি তো প্রত্যেক যেতে পারি। তো ক্যান্টনমেন্টে যেতে পারেন? তো না ক্যান্টনমেন্টে যেতে পারি না। কেন যেতে পারেন না? You you are citizen of Bangladesh, you have to right to enter and exit any kinds of place in Bangladesh. তাহলে আপনি যেতে পারেন না কেন? তখন বললেন ক্যান্টনমেন্টে যেতে হতে একটা শর্ত আছে, সেটা হচ্ছে যারা দেশের জন্য জীবন জান মাল সব দিতে পারবে তারা ক্যান্টনমেন্টে ঢুকতে পারবে। তেমনি মুসলমানদের একটা ক্যান্টনমেন্ট হচ্ছে মক্কা শহর, এই মক্কা শহর যদি যেতে হয় ইসলামের জন্য আপনাকে জীবন জান মাল সব দিতে হবে। যদি দিতে পারেন তাহলে আপনি মক্কা শহরে ঢুকতে পারবেন। It's called a principle of logic. এটা হচ্ছে লজিক। আপনি যদি লজিক্যাল না হন, আপনি যদি লজিক্যাল না হন তাহলে আপনার সংসার করতে পারবেন না। একটা রাজা সে চিন্তা করলো, একটা সন্ন্যাসীকে ডাকলো, একটা সন্ন্যাসীকে ডেকে বললো, এই সন্ন্যাসী তুমি আমার রাজ্য সাম্রাজ্য সম্বন্ধে একটু ভবিষ্যৎবাণী করো, আমার জীবন সম্বন্ধে একটু ভবিষ্যৎবাণী করো। তো সন্ন্যাসী বললো আপনার সাম্রাজ্য এতদূর পর্যন্ত যাবে। বললো যে আমার জীবন সম্বন্ধে বলো। তখন সে সন্ন্যাসী বললো আপনার জীবনটা আপনার সামনে আপনি ছেলে মেয়ে আপনার সন্তান সবাই মারা যাবে। সে বললো কি বলে, আমার সামনে আমার ছেলে মেয়ে সন্তান মারা যাবে, এটা কেমন কথা? তখন সে কি বললো সন্ন্যাসীকে বলে যে একে গ্রেপ্তার করো, একে শাস্তির ব্যবস্থা করো। পরবর্তীতে আবার আরেকজন সন্ন্যাসীকে নিয়ে আসো, এই সন্ন্যাসী তুমি আমার ভবিষ্যৎবাণী করো। সন্ন্যাসী দেখেছে একটু আগে যেটা বলেছে এটার জন্য কি হয়েছে, শাস্তি পেয়েছে। সন্ন্যাসী বলল আপনার সাম্রাজ্য এতটুকু বিস্তৃত হবে আর আপনি আপনার পরিবারের যতজন আছে তার চেয়ে বেশি দিন বাঁচবেন। সে বলল চমৎকার কথা বলেছে তো, আমি আমার পরিবার সবার থেকে বেশি দিন বাঁচবো, আরে একে পুরস্কৃত করো, একে পুরস্কৃত করো। তার মানে দেখো আপনি আপনার পরিবারের সকল থেকে বেশি দিন বাঁচবেন। আবার আরেকটা ছিল কি, যে আপনার সামনে আপনার সন্তান সন্তানি সবাই মারা যাবে, এরপর আপনি মারা যাবেন। দুটি কি সেম না? সেম কিনা? কিন্তু দুইটার একটার জন্য পুরস্কৃত হয়েছে, আরেকটার জন্য শাস্তি পেয়েছে। কারণ কি? কথা বলা। তোমরা জানো বাংলাদেশের বিশ বছরের সাম্রাজ্য, আমাদের সাবেক প্রধানমন্ত্রী বিশ বছরের সাম্রাজ্য একটা বাক্যের কারণে তার শেষ হয়েছে, এটা জানো? সেটা কি বলো তো তোমরা? রাজাকারের বাচ্চা।
আমি হলে ছিলাম এক সময় দুই হাজার নয়, দশ, এগারো, বারো সাল। রাজাকারের বাচ্চা হল থেকে সাউন্ড আসা এটা চিন্তাই করা যায় না। সেখানে তার একটা ভয়েসের কারণে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা হল ঐক্যবদ্ধ হয়েছে এবং এই বাক্যের কারণে তার ক্ষমতাচ্যুত হয়েছে সে। তো সুতরাং তুমি কথা বলার ক্ষেত্রে তুমি যখন কথা বলবা, কোন কথায় কখন কোথায়, according to demand of situation, কথা বলার দক্ষতা এটা একটা বড় একটা গুণ। তোমাকে তুমি যেমন একটা মানুষকে সরাসরি বলতে পারো যে আপনি মিথ্যা বলেছেন, এভাবে না বলে তুমি তাকে বলতে পারো ভাইয়া আপনি সত্য বলেন নাই। তার মানে মিথ্যা বলেছেন কথাটা বললে যেমন আক্রোশ হবে, কিন্তু আপনি সত্য বলেন নাই এটা বলে কি সেম আক্রোশ হবে? সেম আক্রোশ হবে না। তার মানে তুমি যখন কথা বলবা তখন কথা বলার ধরন, কোন শব্দ তুমি ব্যবহার করবা, that is a very important, that is a very important. কথার কৌশল।